পাকিস্তানের জিগরি দোস্ত তুরস্ক, আর সেই তুরস্কের ওপরেই ভারত কেবলমাত্র একটা জিনিসের ওপর ভীষণভাবে নির্ভরশীল। আর বাঙালির তো এই জিনিস না হলেই নয়। কিন্তু তুরস্ক যেভাবে প্রতিনিয়ত পাকিস্তানকে সাহায্য করে চলেছে, তাতে কি আদৌ এই দেশের ওপর ভারতের নির্ভরশীল হওয়া উচিত? গোটা ভারতের মধ্যে তুরস্কের এই জিনিসের ব্যবহারকারীদের তালিকায় শীর্ষে রয়েছে বাঙালি। এখন প্রশ্ন হলো, পাক বন্ধু তুরস্কের ওপর কোন একটি জিনিসের জন্য বিপুলভাবে নির্ভরশীল ভারত? এই জিনিসের নাম শুনে চমকে উঠবেন। দেখুন, পোস্তো বাঙালির রান্নাঘরের প্রিয় উপাদান। আলু পোস্তো, পোস্তো বাটার তরকারি কিংবা পোস্তো দিয়ে মাছ, এইসব পদ বাঙালির নিত্যদিনের খাবারে যেমন আবেগ জড়ানো, তেমনই তার মূল্যবোধও গভীর। কিন্তু এই প্রিয় খাদ্য উপাদানের দাম গত কয়েক মাসে এমন এক পর্যায়ে পৌঁছেছে যা রীতিমতো সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। এর প্রধান কারণ তুরস্ক থেকে পোস্তো আমদানি বন্ধ হয়ে যাওয়া। ভারতের আভ্যন্তরীণ উৎপাদন চাহিদার তুলনায় অনেকটাই কম। বিশেষ করে পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, অসম এবং পূর্ব উত্তরপ্রদেশে পোস্তর চাহিদা প্রচুর। এই ঘাটতি পূরণে ভারতে বহু বছর ধরে তুরস্ক, আফগানিস্তান ও ইউক্রেন থেকে বিপুল পরিমাণ পোস্তো আমদানি করে আসছিল। তবে আমদানিকৃত পোস্তর সত্তর শতাংশই আসত তুরস্ক থেকে। কিন্তু সাম্প্রতিক সময়ে ভারত তুরস্ক কূটনৈতিক সম্পর্কে যে টানাপোড়েন সৃষ্টি হয়েছে, তার জেরেই পোস্তো আমদানিতে স্থবিরতা নেমে এসেছে। ভারতীয় সরকার একটি নীতিগত অবস্থান নিয়েছে, যাতে বিদেশি পোস্তর ওপর নির্ভরশীলতা কমিয়ে দেশীয় উৎপাদন বাড়ানো যায়। সেই সূত্রেই পোস্তো আমদানিতে কঠোর নিয়ম চালু করা হয় এবং এক পর্যায়ে নতুন করে কোনো চালান অনুমোদন দেওয়া হয়নি। বিশেষজ্ঞদের মতে এর নেপথ্যে রয়েছে নিরাপত্তাজনিত কিছু কারণও। যেহেতু পোস্তো এক ধরনের আফিম জাতীয় উদ্ভিদ থেকে আসে, ফলে প্রশাসনিক দিক থেকেও এটির আমদানিতে কঠোরতা এসেছে। সাধারণত যে পোস্তো আটশো থেকে হাজার টাকা কেজি দরে বিক্রি হতো, তা বর্তমানে অনেক জায়গায় দু হাজার থেকে বাইশশো টাকা প্রতি কেজিতে বিক্রি হচ্ছে। খুচরো বাজারে এই দাম আরও বেশি। বর্ধমান, কলকাতা, শিলিগুড়ি, মালদা, নদিয়া ও হাওড়া জেলার পাইকারি বিক্রেতারা জানাচ্ছেন, চাহিদা রয়েছে কিন্তু সরবরাহ নেই। তুরস্ক থেকে বড় চালান না এলে দাম কমার কোনো সম্ভাবনা নেই। তুরস্ক ভারতীয় বাজারে পোস্তো রপ্তানি করে বড় মুনাফা পেত, কিন্তু কূটনৈতিক স্তরে নানা বিষয়ে মতানৈক্য, বিশেষ করে কাশ্মীর নিয়ে তুরস্কের মন্তব্য অবস্থান ভারত ভালোভাবে নেয়নি। এর ফলে দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক কিছুটা শীতল হয়েছে এবং আমদানি সংক্রান্ত অনুমোদনে জটিলতা তৈরি হয়েছে। বাঙালির দৈনন্দিন রান্নায় পোস্তো একটি আবেগ। কলকাতার এক গৃহবধূ বলেন, সপ্তাহে অন্তত দুদিন পোস্তো রান্না হতো, এখন তো শুধু বিশেষ উপলক্ষে বা অতিথি এলে রান্না করি। দাম শুনেই ঘাবড়ে যেতে হচ্ছে। হোটেল ও রেস্তোরাঁগুলোতেও পোস্তো দিয়ে তৈরি পদ আগের মতো রাখা সম্ভব হচ্ছে না। পশ্চিমবঙ্গের এক পোস্তো আমদানিকারক সংস্থা জানিয়েছে, আমরা তুরস্কে অর্ডার দিয়েও পণ্য আনতে পারছি না, সরকারি অনুমোদন ছাড়াই শুল্ক ছাড়পত্র মিলছে না, এতে আমরাও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছি। তারা দাবি করছেন, যতক্ষণ না কেন্দ্রীয় সরকার নতুন করে আমদানির অনুমতি দেয় ততদিন পরিস্থিতি সহজ হবে না। কৃষি বিশেষজ্ঞদের মতে ভারত চাইলে নিজেরাই বড় আকারে পোস্ত চাষ করতে পারে, তবে এর জন্য প্রয়োজন সরকারি অনুদান, প্রশিক্ষণ এবং কৃষকদের জন্য বাজার সুবিধা। ব্যুরো রিপোর্ট, Ajanar Deshe.